আছে যেখানে প্রত্যেকটা দিন এমন কষ্টই করছেন শিক্ষক শিক্ষার্থীরা। অন্যদিকে আছে ভিন্ন চিত্র, যেখানে ফি আদায়ের নামে দিনে দুপুরে চলে অর্থ বাণিজ্য। বগুড়ার একটি স্কুল থেকে গোপনে ধারণ করা কিছু দৃশ্য দেখাবো আপনাদের। তবে এই স্কুলের প্রধান শিক্ষকের বক্তব্য, তারা নাকি কম টাকাই নিচ্ছেন। কম টাকার পরিমাণটা দেখে নিন।
সাবগ্রাম কুদরতিয়া উচ্চ বিদ্যালয় বগুড়া সদর উপজেলার এই বিদ্যালয়টিতে পড়াশোনা করে প্রায় 1200 শিক্ষার্থী। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন সময় অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ থাকলেও প্রভাবশালী হয় তাদের বিরুদ্ধে কথা বলে না কেউ। এসএসসি পরীক্ষার্থীদের জন্য ফর্ম ফিল আপের জন্য বোর্ড ফি 1400 টাকা হলেও নেওয়া হচ্ছে 4220 টাকা, দেওয়া হচ্ছে না কোনো রসিদ।
4220 টাকা।
কোন রসিদ দিছে?
না, কিন্তু আমাদের ফর্ম ফিল আপের জন্য 4220 টাকা নেওয়া হলো, কোনো রসিদ দেয় নাই।
শুধু তাই নয়, এ বিষয়ে যে বেশি বাড়াবাড়ি করবে তাকে পরীক্ষাও দিতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারিও দিয়েছেন প্রধান শিক্ষক। এ বিষয়ে প্রধান শিক্ষকের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, তিনি নাকি কমই নিচ্ছেন।
আর স্যার
ফর্ম ফিল আর্টসের হলো, সায়েন্সের হলো 4220। কম করে কেউ করতে পারে। ওদের জানাই দিয়েছিলাম তো 4500 4700 জানাই দিয়েছিলাম, তাও বলছে যে এটা আপাতত ধরে রাখো, পরে আবার বসে হিসেব করে দেবো।
প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক মিলেমিশে বছরের পর বছর হরিলুট করছে লক্ষ লক্ষ টাকা। এসব দেখার যেন কেউ নাই, থাকবে বা কেন? প্রধান শিক্ষকের বাবাই তো ম্যানেজিং কমিটির সভাপতি। এ সকল দুর্নীতি আর অনিয়ম এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যমুনা টেলিভিশনের মাই রিপোর্টের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং অবিলম্বে ছাত্রদের অতিরিক্ত ফি ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি।
এমন অসংখ্য অব্যবস্থাপনার ঘটনা ঘটছে আপনার আশেপাশে। আমাদের এসব ঘটনার ভিডিও চিত্র পাঠিয়ে দিন, আপনার নামেই প্রচার করা হবে আপনার রিপোর্ট। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে ফিরবো আপনাদের পাঠানো আরো কয়েকটি রিপোর্ট নিয়ে। আবারও স্বাগত। আমাদের অনুষ্ঠানে রিপোর্ট পাঠাতে চাইলে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক কিংবা ওয়েবের মাধ্যমেও সংযুক্ত থাকতে পারেন আপনি। বিরতির আগে দেখছিলাম বগুড়ার স্কুলে বেশি টাকা ফি নেওয়ার অভিযোগের খবর। দেশের সম্পদ গড়ার কারিগরদের এমন অনিয়ম আমাদের ব্যথিত করে। তবে মানুষ হোক কিংবা পশু, যে কোনো প্রাণী সম্পদের প্রতি অবিচার।